শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে অনেকটা ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো ভিডিও শুরুতেই বড়রা আমার প্রণাম আর ছোটরা আমার ভালোবাসা নিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা মজার হতে চলেছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে না সকাল সকাল কিন্তু চলে এসেছিলাম আমার মামার বাড়ি। জানো, আমার মাসির ছেলের আজ ছিল জন্মদিন। তো হঠাৎ করেই মাসি বলল যে আয় না, কোনো বড় করে অনুষ্ঠান করছি না, ছোট্ট করে অনুষ্ঠান করছি। অনুষ্ঠানও বলা যায় না, এমনি ঘরযোগে একটা ছোট্ট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো তার কারণেই আমাদেরকে আসতে বলছিল, আর আমরা ভাবলাম যে ঠিক আছে যাওয়াই যাক। তো বন্ধুরা দেখো, সাজগুজ করে কিন্তু চলে এসেছি বাইকে করে সোনামা, সোনামার বাবা আর আমি, আমরা তিনজন মিলে আমার মামার বাড়ি। তো সেখানে এসে দেখো যেই জামা কাপড়গুলো পরেছি সেগুলোও কিন্তু চেঞ্জ করিনি, একদম লেগে গেছি কাজে। এসে দেখলাম আমার সেজো মাসি একা একাই রান্না করছে, মেজো মাসিও ভাইকে নিয়ে ব্যস্ত, ছোটো মাসিও ভাইকে নিয়ে ব্যস্ত। আর আমার বাবা মারা কিন্তু আমার বাবার বাড়ি থেকে এখনও এসে পৌঁছায়নি, আমরা কিন্তু একটু আগেই চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে না আমার মামার বাড়িটা অনেকটাই দূর, তো তার জন্য সকাল সকাল বেরিয়েছিলাম আর এসেও গেছি সকাল সকাল। তো বন্ধুরা দেখো, এসেই কিন্তু মাসি আমাকে বলল অনেকটা লেট হয়ে গেছে ছেলেটার ভাত খেতে, মানে আমার মাসির ছেলের কথা বলছে। আমার ভাইয়ের অনেকটাই লেট হয়ে গিয়েছিলো ভাত খেতে, যেহেতু ছোটো ও একটু সকাল সকালই ভাত খেয়ে নেয়। তো তার কারণে মাসি বললো তুই একটু ভাতটা গুছিয়ে দিবি, আমি না এত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে দিতে পারি না। তো তার কারণে আমি বললাম যে ঠিক আছে আমি দিচ্ছি। তো দেখো আমি কিন্তু এদিকে ভাতটা সব কিছু গুছিয়ে ধরে ধরে এনে এখানে সাজিয়ে গুছিয়ে দিলাম। আর ওদিকে আমার দিদা গোপালকে একটু সেবা দিয়ে দিচ্ছিল। আর ওই যে দেখলে ছোট্ট মেয়েটা, ওইটা হলো আমার দাদার মেয়ে। তো খুব মিষ্টি জানো তো। আমার বর ভিডিও করছিল বলে সেখানে আবার ফোনের সামনে নিয়ে গিয়ে একটু গোপালটাকে দেখিয়ে দিল। তো গোপাল সোনাকে ওখানে খেতে দিয়ে জামা কাপড় সোয়েটার পরিয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো ভাইকে কিন্তু মাসি এসে একটু আশীর্বাদ করে দিল। এটা হচ্ছে আমার মেজো মাসি। আর এই যে ছোট্ট ভাইটা, এটা হচ্ছে আমার মেজো মাসির ছেলে, আমার ভাই। তো দেখো মাসি কিন্তু একটু মুখে দই দিয়ে তারপরে ভাইকে আশীর্বাদ করে দিল। আর এই যে এই হচ্ছে আমার আর এক ভাই, সোনামার বাবার কোলে বসে আছে, ওটা হচ্ছে আমার ছোটো মাসির ছেলে, খুবই ছোট, আমার সোনামার থেকেও কিন্তু ও অনেকটাই ছোট। তো বন্ধুরা এখানে অনেক কিছুই আজকে রান্না হয়েছিল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, তারপরে শাকের তরকারি, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আরও অনেক কিছু। তো আমার অত কিছু মনে নেই এখন, কারণ এটা অনেক দিন আগেকার ভিডিও। আর এখানে দেখো ইনি দিব্যিরাম জামাইবাবুর কোলে বসে বসে তাই তাই করে খেলা করছে। অনেক শান্তশিষ্ট ছেলে জানো তো, আমার সোনামা তো অনেক ছটপটে, আমার সোনামার তুলনায় কিন্তু এই ভাই অনেক শান্ত। তো দেখো তারপরে আমার সেজো মাসি এসে একটু ভাইকে পায়েস দই খাইয়ে একটু আশীর্বাদ করলো। তারপরে এই যে আমার দিদা, আমার দিদাও চলে এসেছে দেখো, আমার ভাইকে একটু আশীর্বাদ করলো, একটু পায়েস খাইয়ে দিল।
তারপরে আবার আমিও গেলাম একটু পায়েস খাইয়ে দিতে ভাইকে। তো ভাইকে আমরা যেগুলো খাইয়ে দিয়েছিলাম একটু একটু করে ভাই সেগুলোই খেয়েছিল। আর ওই দেখো ভাত খাওয়ার অবস্থা দেখছো, ভাত যেন মুখে ঢুকছে না, এত ভালো ভালো রান্না আছে তবুও খাচ্ছে না। ছোটো তো তাই আর কি, এই তো 5 বছর বয়স হচ্ছে, কতই আর খাবে সেই মানুষটা। তো দেখো আমার সোনামা কিন্তু তার মাসিদের সাথে খেলতে দিব্যিরাম ব্যস্ত ছিল। আমি এসে এত কিছু কাজ করছি, সে কিন্তু আমার কাছে একবারও আসেনি আর আমাকে ডিস্টার্বও করেনি। তারপরে আমার সেজো মাসির ফোনে আমার মামা ফোন করেছিল আর আমার মামার সাথে একটু সোনামা কথা বলছিল। তো দেখো এখানে কিন্তু আজকে খুবই আনন্দ হচ্ছিল, খুবই মজা হচ্ছিল। আর ওই যে বাইরে আমার কতগুলো বোন দাঁড়িয়ে আছে দেখছো, সবাই কিন্তু আমার বরকে দেখে লজ্জায় ঘরে আসতেই চাইছিল না। আমি কিন্তু একটু হিংসুটের প্রকৃতির না, অনেক মেয়েদের দেখেছি তাদের বরের সাথে তার বোনেরা বা বান্ধবীরা কথা বললে তারা একটু হিংসা করে, কিন্তু না, আমি বাবা ওসব দিক থেকে একটু দূরে, মানে আমি বিপরীত আর কি। তো আমি বলছিলাম যে আয় না, কথা বল না, এখানে বস না। তো কেউ খাটে বসতেও চাইছিল না, কেউ ঘরে ঢুকতেও চাইছিল না, <laughs> কী আর বলবো। তারপরে এই যে আমার দাদু দিদার নাত জামাই খেতে বসে পড়েছে। আর দেখো নাতনিকে কীভাবে খেতে দিয়েছে আর নাত জামাইকে কীভাবে খেতে দিয়েছে। না দুপুরে খাওয়া দাওয়ার পর যে একটু রেস্ট নিচ্ছিলাম, আমার বোনগুলো আমার কাছে গিয়ে ক্যাজর ম্যাজর করে বলতে লেগে গেল যে চল একটু ঘুরতে যাই। এই স্বভাবটা না আমাদের ছোটোবেলাকার। আমি এমনই একটা মেয়ে, ছোটোবেলা থেকেই আমি যখনই মামার বাড়ি যেতাম তখন এই ছোট্ট ছোট্ট মেয়েগুলোর কিন্তু নাওয়া খাওয়া স্কুল পড়া সমস্ত কিছুই মাথায় উঠতো। আমি যখনই মামার বাড়ি যেতাম এদের মায়েরা কিন্তু আমাকে দায়িত্ব দিত, তারা স্কুলে যেত আমাকে আনতে যেতে বলতো, স্কুলে দিয়ে আসতে যেতে বলতো, আবার মাঝে মাঝে বলতো নাকি এদেরকে সন্ধ্যাবেলা সকালবেলা পড়াতে বসাতে। মানে বুঝতে পারছো এদের থেকে আমি অনেকটাই বড়, কিন্তু তারা কিন্তু আমাকে বড় দিদির মতো ভাবতো না, আমি তাদেরকে ছোটো বোনের মতো ভাবতাম না, আমরা পুরো বন্ধু ছিলাম। মানে এতটা হয়তো বোনেদের সাথে কোনো দিদিদের হয়তো ফিল্ড থাকে না, কিন্তু আমার সেটা ছিল। ওরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসতো। মানে এখনও পর্যন্ত আমি যখন মানে একটা বাচ্চার মা হয়ে গেছি এখন যখন আমি মামার বাড়ি যাই, মানে আলেকালে এখন যাই, তো যখনই যাই এরা কিন্তু আমার সাথে আঠার মতো চিপকে যায়, আর সেগুলো আমার অনেক ভালো লাগে। সত্যি ছোটোবেলাটা কিন্তু অনেক সুন্দর ছিল, কতই না স্মৃতি জড়িয়ে আছে আমার এই মামার বাড়িতে এই ছোটো ছোটো ভাই বোনেদের সাথে। প্রতিটা ছোটো ছোটো বোন রিম্পা দিদি রিম্পা দিদি করে পাগল হয়ে থাকতো যখনই আমি মামার বাড়ি যেতাম। সকলে কিন্তু আমার দিদাদের দৌড়ে ভাত খেতে আসতো, ভাতের থালা তরকারির বাটি নিয়ে, যাতে আমার সাথে বসে খেতে পারে। সত্যি বয়সের সাথে সাথে কোথায় হারিয়ে গেল না সেই সমস্ত সোনালি দিনগুলো। তো যাক, সেসব ইমোশনাল কথা বলে আর লাভ নেই, কী আর করা যাবে, এখন অনেকটা পিছনে ফেলে সেগুলোকে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, মজা করে কিন্তু সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আর যেতে যেতে দেখলাম একটা আমড়া গাছ রাস্তার গায়ে। তো সেই গাছটা থেকে তো ভাই একদম ঢিলা মেরে পেড়ে নিল অনেকগুলো আমড়া, যে যার হইচই করে কুড়াতে লেগে গেলাম। আর দেখো পুকুরে জল ছিল, পুকুরের জলে কিন্তু সবাই আমড়াগুলো ধুয়ে আর মানে খেতেও লেগে গেছি। আর সূর্য অস্ত যাচ্ছে দেখেছো, কত সুন্দর লাগছে এই দৃশ্যটা।
এই যে একজন হচ্ছে, এর হচ্ছে একটা ইউটিউব চ্যানেল আছে, রিম্পা ঘোষ, সবাই সাবস্ক্রাইব করে দেবে।
জানো ছোটোবেলা থেকে বিয়ের আগে পর্যন্ত যখনই মামার বাড়ি আসতাম, আর আমি না মামার বাড়ি এসে অনেক দিন করে থাকতাম, কখনো কখনো এক মাস, কখনো কখনো দেড় মাস, কখনো কখনো 15 দিন। তো যখন মামার বাড়ি আসতাম যেতে একদমই মন চাইতো না, কারণ নিজেকে একাও লাগতো না, বোরিংও লাগতো না, উল্টে অনেক ভালো লাগতো মামার বাড়ি এসে থাকতে। তো দেখো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখছো না, এই রাস্তাটা তখন এতটা সুন্দর ছিল না, মানে আশেপাশে এত গাছগাছড়া ছিল না, একদমই ফাঁকা ছিল। এখন তো দেখছি ইদানিং গাছগুলো বসিয়ে গাছগুলো অনেকটা বড় হয়ে রাস্তাটা বেশ গাছ ঘেরা গাছ ঘেরা হয়ে আরও সুন্দর লাগছে। তখন জানো তো বিকেলটা হলেই বোনেরা স্কুল থেকে ফিরেই তখন খেলতে খেলতে হঠাৎ করে বলতো চল না একটু ওদিকে ঘুরে আসি। তো মাঠ দিয়ে মাঠ দিয়ে এখানটাতে এসে একটু এখানে ঘুরে আর বাড়ি চলে যেতাম। তো রাস্তা দিয়ে তো আসার সময় এলাম, কিন্তু বাড়ি যাওয়ার সময় দেখো যাচ্ছি কিন্তু মাঠ দিয়ে। দেখো দিদাদের বাড়ি সেই দূরে, আর আমরা এসেছি সেই মানে ওই রাস্তাটায় গিয়েছিলাম, ওই আমাদের পিছনে ওই যে গাছ ঘেরা রাস্তাটা দেখা যাচ্ছে ওখানে, মানে বুঝতে পারছো কতটা ডিস্টেন্স। তো সেখানেই আমরা গিয়ে ঘুরে টুরে চলে এলাম। তো তারপরে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা কিন্তু এখন কেক কাটার প্রস্তুতি চলছে। তো এই দেখো এই যে বোনটা পায়েল, তো পায়েল দেখো কেকটা খুলছে, আর কেকটা না দেখতে অনেকটাই সুন্দর ছিল। জানো তো বন্ধুরা, জন্মদিনটা তো অতটা ভালো করে করার কথা ছিল না, বা সেরকম কোনো আয়োজনও করা হয়নি। শুধু ঘরে কিছু বেলুন ছিল, সেই বেলুনগুলোকেই আমরা সকলে মিলে আনন্দ করে ফুলিয়ে ওখানটা করে টাঙিয়েছিলাম, আর কিছুই না। তো দেখো সকলে মিলে কিন্তু আনন্দ করে খুব সুন্দরভাবে বার্থডেটাকে আমরা সেলিব্রেট করলাম।
কি হলো?
তো বন্ধুরা আজকে একটা সুন্দর দিনে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট বক্সে। তো চলো বন্ধুরা আজকের মতন আমি আসছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও, তাহলেই কিন্তু হবে, আর তোমাদের কাছে বেশি কিছু চাই না। তো চলো বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট।